Good evening friends, সকলকে আমার ভ্লগে welcome জানাচ্ছি। এখন আমি ট্রেনে রয়েছি, এটা বাপের বাড়ি থাকাকালীন ব্লগ। ট্রেনে করে আমি মল্লিকপুর স্টেশন থেকে সুভাষগ্রাম স্টেশনের দিকে যাচ্ছি। ট্রেন থেকে বাইরের দৃশ্য খুবই ভালো লাগছিল দেখতে। দেখো চলে এসেছি সুভাষগ্রাম বাজারে, এবং বাজারে স্টেশনের কাছে বাজার ছোট মাছের দোকান বসেছিল, তো সেটাই শেয়ার করছি। মাছগুলো খুব সুন্দর টাটকা, সব অনেক ধরনেরই মাছ আছে। এই দেখো গুলে মাছ দেখা যাচ্ছে, যেটা আমি শ্বশুরবাড়িতে থাকাকালীন নাম শুনেছিলাম, ইলিশ মাছ। তো গুলে মাছ কাকে বলে জানতাম না, তো গুলে মাছ দেখলাম এবং গুলে মাছ পরবর্তীকালে আমি নিয়েওছি টেস্ট করব বলে। এখানে কাঁকড়া রয়েছে, কাঁকড়া কোনোদিন খাওয়া হয়নি, কাঁকড়া খাইনি, তো কাঁকড়া দেখছিলাম। এখানে দেখো পাশেই রয়েছে খাসির মাংসের দোকান। এটা দোলের আগের দিনের ভিডিও, খুব ভিড় ছিল। দেখো এখানে আমি অল্প করে গুলে মাছ নিয়ে নেব, নিয়েও নিয়েছি। এটা আরও একটা মাছের দোকান, এখানেও রয়েছে বেশ বড় বড় মাছ। আর এখানে রয়েছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ খুব ভালো লাগে, বাড়ির সকলে খুব ভালোবাসে। এটা ভাঙন মাছ, সম্ভবত পার্শে মাছের বড়টা, এটাকে ভাঙনই বলে। এখানে বান মাছ রয়েছে, দেখো সাপের মতন লাগছে দেখতে। তো গুলে মাছ নিয়ে এসেছি, তো গুলে মাছ আগে কখনো খাইনি, তো দেখে বাড়িতে আনার পরে মা দেখে বলছে আমি কাটবো না, রান্নাও করবো না। তো আমি কোনোদিন কাটিও নি, দেখিও নি, আমাকে এবার কি করব, নিজেকেই করতে হলো রান্না। সেই রান্নার ভিডিও আমি দেখাবো। আর এখানে চলে এসেছি স্টেশন থেকে, স্টেশনের টিকিট কাউন্টার থেকে বাইরের দিকে চলে এসেছি। এখানে রয়েছে সুভাষগ্রাম বাজার। আর এটা সুভাষগ্রাম বাজারে ঢোকার আগেই এখানে রিক্সা স্ট্যান্ড রয়েছে, আর এখানে রয়েছে মাছের দোকান বেশ কিছু। এখানেও মাছ শেয়ার করছি, দেখো এখানেও ইলিশ রয়েছে আর অন্যান্য মাছ রয়েছে।
ভেটকি মাছ দেখো দেখা যাচ্ছে। এখানে মাছের দোকানগুলোতে অনেক আনকমন মাছ, যেগুলো সচরাচর দেখা যায় না, সেই মাছগুলোও দেখলাম। দেখো যেহেতু পরের দিন হোলি বা দোল, সেই জন্য দেখো এখানে খুব জমজমাট বাজার। এটা টিকিট কাউন্টারের কাছেই। এখানে পনির বিক্রি হচ্ছে, পনিরের দোকান। দেখো বিরিয়ানি রয়েছে, দেখো শিক কাবাব। এই সুভাষগ্রাম স্টেশন থেকে মানে হেঁটে আমার বাড়ি লাগে, বাপের বাড়ি লাগে 15 মিনিট, 15 মিনিট দূরত্বে। আর এখানেই রিক্সা স্ট্যান্ড রয়েছে। দেখো এখানে রিক্সা, ই রিক্সা বা টোটো, টুকটুকি, যে যে নামেই ডাকো না। তো এই রিক্সা ধরে 35 টাকা ছিল, এখন 40 টাকার মাধ্যমে একেবারে বাড়ির দরজায় নামিয়ে দেবে। এখানে রয়েছে একটা ফ্ল্যাট, ফ্ল্যাটের নিচেই দোকানগুলি রয়েছে। এখানেও রয়েছে একটা মাংসের দোকান, খাসির মাংসের দোকান রয়েছে। আর দেখো এই গলি দিয়ে ভেতরে ঢুকে কয়েকটা দোকান আমি শেয়ার করছি। এই যে দাদার ফুচকার দোকানটা আমি শেয়ার করলাম। এই ফুচকাটা কিন্তু আমার এখান থেকে ফুচকা খেতে খুবই ভালো লাগে, দারুণ বানায় ফুচকাটা। যতবারই আসি সুভাষগ্রাম স্টেশনে এই দাদার কাছ থেকেই ফুচকা খাই, প্রচুর ভিড়ও হয় দোকানে। আর এখানে দেখো রয়েছে, এবারে চলে এসেছি একেবারে স্টেশনে, 2 নম্বর প্ল্যাটফর্মে রয়েছি। আর 2 নম্বর প্ল্যাটফর্মের দিকে রয়েছে একটা ডিমের দোকান। দেখো এখানে সেদ্ধ ডিম হিসেবেও বিক্রি হচ্ছে, যেটা মাঝখান থেকে সুতোর মাধ্যমে কেটে নুন দিয়ে বিক্রি করছে। দেখো ট্রেন চলে গেল, এটা 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ট্রেন গেল শিয়ালদার দিকে। দেখো স্টেশনে কি পরিমাণে ভিড়, প্রচুর লোক দেখা যাচ্ছে। এরপর এখানে আমি ডিম নিই, বেশ বড় বড় ছিল ডিমটা, ডবল কুসুমের ডিম। আর এখন দেখো স্টেশন 2 নম্বর প্ল্যাটফর্মেই রয়েছে এই দেখো লাইন দিয়ে সবজির দোকান। ট্রেন থেকে যাত্রীরা নেমে এখান থেকে বাজার নিয়ে থাকে, খুবই সুবিধা হয়। যতগুলো প্ল্যাটফর্ম আছে সব প্ল্যাটফর্মই কিন্তু এরকম প্ল্যাটফর্মের বাজার বসে, দোকান থাকে, বাজার থাকে, খুবই ভালো লাগে এগুলো দেখতে। দেখো এটা রয়েছে ফলের দোকান, প্ল্যাটফর্মের মধ্যেই রয়েছে ফলের দোকান, আবার সবজির দোকান পাশে, এইভাবে লাইন দিয়ে গেছে পাশাপাশি।
বাড়িতে অনেক সময় মন খারাপ লাগলে, ভালো না লাগলে চলে আসা যায় এরকম স্টেশনে, হাঁটতে হাঁটতে হাঁটাও হলো। আর এরকম দেখো জমজমাট যদি স্টেশন থাকে কতই না ভালো লাগে, যেটা শ্বশুরবাড়িতে খুবই মিস করি, এখানে সেই অপশান নেই। বা অন্য কোথাও যাওয়াও বাড়ির কাছ থেকে কাছাকাছির মধ্যে সেরকম যাওয়ার কিছু জায়গা থাকে না, যার জন্য মনটা খারাপ হয়ে যায়। দেখো আমি নিয়ে এসেছি গুলে মাছ। এই গুলে মাছগুলো আমি খুবই অল্প পরিমাণে 100 দিতে বলেছিলাম, তারপরে মানে আরেকটু পরিমাণে বেশি দিয়েছে। তো দেখো এই মাছগুলোকে আমি কেটে নেব। খারাপই লাগছিল যেহেতু এই মাছগুলো কেমন দেখতে, খুবই খারাপ লাগছিল। আর এই মাছের আমার যেটা মনে হয়েছে, এই গুলে মাছের মাথাগুলো না দেখলে মনে হয় যে ইঁদুরের বাচ্চা, ছোট ইঁদুরের বাচ্চা, একদম ছোট সদ্যজাত, তাদের যে মুখটা হয় সেই রকম মুখটা, মানে চোখ না ফুটলে যেরকম হয় দেখতে সেই রকম টাইপের মানে মাছগুলোর মাথাগুলো দেখতে। এসব দেখে না মা আর কাটতে চায়নি, রান্নাও করতে চায়নি। আর এখানে মুড়ি চানাচুর রাখা আছে দেখো, মানে মুড়ি চানাচুর খাচ্ছিলাম। তারপরে যেহেতু মা বললো যে আমি করবো না, তা আমাকেই করতে হলো। দেখো মাছটা আমি কেটে নিয়েছি। মাছটা নেওয়ার পরে আমি এখন নুন হলুদ দেখো কেটে নেওয়ার পরে নুন হলুদ লাগিয়ে নিয়েছি এবং মাছটা আমি রান্না করব। নুন হলুদ আর মাছে যখন আমি মাছটা কাটছিলাম প্রচণ্ড পরিমাণে তেল ছিল, মানে তৈলাক্ত মাছ, হাত থেকে কিছুতেই যাচ্ছে না। দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম মাছগুলো ভাজতে। দেখো আমাদের বাড়িতে যেহেতু অনেক নারকেল গাছ আছে এবং নারকেল গাছের কাঠ থেকে কাঠ আছে যেহেতু, সেই জন্য অনেক সময় রান্না কাঠের জালে রান্না করা হয়। যেহেতু মার বয়স হচ্ছে, বেশি চেপে মাজতে পারে না, কষ্ট হয়। তো এখন মা পারে না বলে সেই দেখো সাইডে দেখো কড়াইয়ের সাইডগুলোতে কালো কালো হয়ে রয়েছে। প্রচণ্ড হিট হয়ে গেলে কড়াই তখন কিন্তু এরকম কালো হয়ে যায় এবং এটা উঠিয়ে ফেললে হয়, এবার সেটা আর মা পারে না বলে হচ্ছে করা হয় না। তো একদিকে বেনিফিট কী বলো তো, এই রকম কড়াই কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু হিট হয়ে যায় অল্প সময়ের মধ্যে। আর কাঠের জালে রান্নার টেস্টই আলাদা। দেখো মাছটা না একটু নরম ছিল, আর ভাজার পরে দেখো আমি বুঝলাম যে সেই ভাজাটা ভেজে নিয়েছি, কিন্তু একটু মানে হালকা হালকা সেই শুটকি মাছ টাইপের গন্ধ লাগছিল, একটু নরম ছিল মনে হলো। তো এরপরে আমি ওই শুটকি মাছের মতনই রান্না করলাম, পুরো আদা পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম কড়াইতে মাছটা ভেজে নেওয়ার পরে সেই তেলেই, এবং এটা ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যেই গুঁড়ো মশলা দিয়ে দেবো, যেমনটা দেওয়া হয় হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইগুলো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব নুন দিয়ে। এরপরে ভেজে রাখা মাছটা দিয়ে আবারও কষিয়ে নেব। নিয়ে একেবারে শুটকি মাছের মতন, যেহেতু একটু নরম ছিল, হালকা হালকা একটু মানে কেমন যেন হালকা গন্ধ লাগছিল, হালকা হালকা বেরোচ্ছিলো, খুব যে খারাপ ছিল তা নয়। দেখো এই যে মশলাটা কষিয়ে নিয়েছি, এরপরে যখন মাছটা দিয়েছিলাম তখন হালকা হালকা শুটকি মাছের মতন লাগছিল। এই মাছ না সচরাচর সকলে নেয় না, যার জন্যে মাছগুলো আনার পরে বিক্রি হয় না, এবার অনেকদিন রেখে দেওয়া থাকে। এবার আমিও তো বাপের বাড়ি এর এত প্রশংসা শুনেছি, বাপের বাড়ি বলছি, আমার বাপের বাড়িতে কেউ খায় না, শ্বশুর বাড়িতে শুনেছিলাম হাজব্যান্ডের মুখে গুলে মাছ ভাজা দিয়ে ভাত খেতে নাকি গুলে মাছের তেল দিয়ে ভাত মেখে খেতে খুবই ভালো লাগে, দারুণ টেস্টি মাছ, সেই জন্যই কিনে এনেছিলাম। দেখো মাছগুলো দিয়ে দিয়েছি, এবার আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর কিন্তু আমাকেই খেতে হয়েছিল, মাকেও বারবারই বলেছিলাম মা আমি একা এতটা খেতে পারবো না, তো আমি খেয়েছি কিছুটা, কিছুটা আমার মা খেয়েছে, আর আমাদের পুচকি, আমাদের বাড়ি বাপের বাড়িতে একটা কুকুর আছে, ওর নাম পুচকি, ওকেও দিয়েছিল ভাতের সাথে মাখিয়ে। নাহলে তো ফেলা যাবে, কেননা মা খায় না, এবার আমি বা কতটা খাবো। আর দেখো এটা পরের দিন দুপুরবেলার ফটো। দেখো আমি হাতে ছুরি রয়েছে, আর আলুর ছোলার যে ছুরিটা হয় সেইটাও রয়েছে। এখন এটা ভেতরের রুমটা দেখাচ্ছি। আর এইটা দেখো আরও একটা রুম। এই রুমের যে জানলাটা রয়েছে দেখো, এই জানলাটা আমি কালার করব। তো সেক্ষেত্রে জানলাটা কালার করার আগে গ্রিলে যে মরচে পড়ে আছে, দেখো নিচে মরচে পড়ে আছে বেশ কিছুটা, আমি মরচে ভালোভাবে ঘষে পরিষ্কার করে নিয়েছি। ছুরির সাহায্যে ভালোভাবে মরচেটা ঘষে নেব। ঘষে নেওয়ার পরে যেগুলো মরচে রয়েছে সেগুলো পড়ে যাবে। পড়ে যাওয়ার পর ভালোভাবে মুছে নেব, নেওয়ার পরে রং করব। দেখো বাইরে চলে এলাম, বাইরেটা আমি শেয়ার করছি। এখানে রয়েছে দেখো পুট্টির বস্তা, পুট্টি দেয়ালে যে পুট্টি করে রং করার আগে, দেয়াল পুট্টি, ওয়াল পুট্টি যেটা বলে, এই ওয়াল পুট্টিটা রয়েছে, কাজ হচ্ছে ভেতর মানে রুমের ভেতরে যে বাথরুমটা রয়েছে, এই বাথরুমটা আমি পুট্টি করিয়ে রং করাবো। তো এখানে এক ভাইকে ডেকে নিয়েছি, ও পুট্টি করছে। আর এখানে দেখো আমি গ্রিলটা শেয়ার করছি। দেখো এই যে এইভাবে ঘষে নিচ্ছি, যে জায়গাগুলো মরচে পড়ে গেছে সেগুলো কিন্তু এই ঘষার মাধ্যমে মরচেটা উঠে আসবে।
এরপরে আমি এক ধরনের সেন্ট পেপার পাওয়া যায়, ওই পেপার দিয়েও ঘষে নিয়েছি। মরচেটা যত সম্ভব তুলে ফেলে দেওয়াই ভালো, তাহলে স্মুথভাবে রঙটা বসে যায় গ্রিলে। আর দেখো সামনেই তো বর্ষাকাল আসছে, গ্রিলগুলোতে জল খাবে। যদি আগে থেকে আমি রং না করে থাকি তাহলে কিন্তু গ্রিলগুলো মরচে পড়বে আরও এবং খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেই জন্য আমি কিন্তু বর্ষার আগে আগেই আমি রঙগুলো করে নিচ্ছি। আগেও বলেছি যে বাবার তৈরি করা বাড়ি, বাবা নেই কিন্তু সন্তান হিসেবে আমাদের কর্তব্য মানে বাড়িটাকে যত্নে রাখা। সেই জন্য এই ছোটো ছোটো কাজগুলো করতে হয়। আর বাড়ির কাজ, নিজের ঘরের কাজ নিজেকেই করা অনেক ভালো। না পারলে তখন তো সাহায্য নিতেই হবে, কিন্তু দেখো আমি যেহেতু পারি সেই জন্য আর নিজেই করে নিলাম। দেখো এই যে রুমটা শেয়ার করলাম। আর দেখো এটা ভেতরের ঘরের রুম, এইখানে রয়েছে দুটি জানলা, এই জানলা দিয়ে বেশ আলো আসে। আর এখানে দেখো একটা দরজা দেখাচ্ছি, এই দরজাটা আমি কালার করেছিলাম, সেটাও শেয়ার করলাম। আগে করেছি, আগের দিন বা তার আগের দিন হবে আমি কালার করেছি, সেটাই শেয়ার করলাম। দেখো জানলা দিয়ে বেশ আলো আসছে। দরজাটা কালার করেছি, বারে বারে দেখাচ্ছি। দেখো এইটা চকলেট কালারের ছিল, এই দরজাটা চকলেট কালারের। তো কালার হিসাবে মা বলছিল যে এই চকলেট কালারটাই ভালো লাগছে বেশি। দেখো এই যে চলে এলাম ভেতরে বাথরুমে। দেখো এখানে এই যে ওয়াল পুট্টি করছে, এখানে রয়েছে প্যান, এই প্যানটা ঢেকে রাখা হয়েছে যেহেতু পুট্টি করছে। আর এটা ইন্ডিয়ান প্যান রয়েছে। দেখো পুট্টি করেছে এই হচ্ছে এই জায়গাটা পুট্টি করার জন্য সেটা শোকাতে দিয়েছে। এটা পুট্টি করে নেওয়ার পরে রং হবে। এই যে বাইরে চলে এলাম, দেখো এই ভাই হচ্ছে পুট্টিটা বালতিতে গুলে নিচ্ছে, ও পুট্টি করছিল।
ও দেখছে।
10 কেজি।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।